আগে তুললে লইতো না বেটা।
এই এই ল তোকে গিফট।
কি এটা?
বক্সার বেটা।
বাবা, আপনি দিয়ে একেবারে লোগো টোগো দিয়ে ব্র্যান্ডিং করে ফেলছেন আন্ডারওয়ার্ল্ড, ভালো হয়েছে।
হ্যাঁ।
প্যাকেটটা কিন্তু সুন্দর হয়েছে কেন? এত কিন্তু রুচি আছে, কিন্তু দেখলে কিন্তু বোঝা যায় না। ভিতরে কি দিছে মাগো? আবার কি সেরা ভাড়া কোনো কিছু দিছেনি ভাইয়া?
আরে না বেটা, কি কস তুই, সেরা বেটা।
বাহ, জিনিস তো সুন্দর হয়েছে ভাইয়া।
হ্যাঁ,
এটা কি এর ডিজাইন এটা?
Hot dog, hot dog.
হ্যাঁ,
আমারটা দেখছো, টাইগার প্রিন্ট বেটা।
তোরটা না সুন্দর হয়েছে।
আচ্ছা ধরে একটু খারা, ছবি তুলুম তবে।
হ্যাঁ, ছবি তুললে কি আপনি আপনার পেজে দেবেন? কোনো ছবি টবি তুলতে পারবো না।
আরে বেটা কি কস, কি কয় kabila, তোরা ভাই ব্রাদার, আমার একটু প্রমোশন করে দিবি না? তোকে গিফট করলাম, ফ্রি ফ্রি গিফট করলাম।
না, এগুলো কিছু হইবে না। বক্সার দেশেন দেশেন যান।
আচ্ছা দে দে, ছবি তুলতে চাইছে দে, তোলেন।
আর না বেটা, ছবি তুলবে কে?
আরে বাবা তোলস, আমাকে ছবি তুলে যদি হাতে দুই চার মাস ইনকাম করে করুক না, সমস্যা কি আর?
হ্যাঁ
দেন তোলেন দেন।
খারা খারা ধরে খারা।
কি আর
আরে খারা বেটা, পয়সা তুলবি নাকি? খারা।
আবার আমার খাড়াইতে হইব না।
হ্যাঁ হ্যাঁ
আন্ডারওয়ার্ল্ড কি এমনি এমনি উঠাইতে এমনি ভাইয়া?
হ্যাঁ, না না না, উপরে রাখ।
দেন
হাস বেটা, একটু হাসি দে।
হইছে নি?
হ্যাঁ হয়েছে।
Thank you ভাইয়া।
এটা আমি তোকে ইনবক্সে পাঠাই দিতেছি, তোরা তোকে প্রোফাইলে পোস্ট দিয়া আন্ডারওয়ার্ল্ডের পেজে একটু ট্যাগ করে দিস, আর লেখা this proud customer. আমি লেখা দিমু হ্যাপি কাস্টমার।
এত কিছু করতে পারতাম না ভাইয়া। ছবি তুলছেন, আমরা নিজের পেজে আমরা পোস্ট করেন, আর আমরা যদি নিজেকে প্রোফাইল তুলে যদি ছবি দিতে চাই তাহলে আমাকে টেয়া দিতে হবে।
ওই বেটা, তোরা কি মডেল নাকি তোকে পয়সা দিতে হইব?
মডেল মানে বুঝলাম না ভাইয়া, আর উপরে মডেল কি আছে আপনি বুঝতেছেন? আই কাবেলে যদি আমার প্রোফাইল তুলে যদি এটা আপলোড দিই, কি পরিমাণ কাস্টমার আপনার পেজের উপর ঝাঁপাই পড়বে আপনি বুঝতেছেন? নোয়াখালীতে পর্যন্ত অর্ডার আসবে, আর আমার মামা খালারা বেগুন থাকে আমেরিকায়, আমেরিকা পর্যন্ত অর্ডার আসবে আপনার কাছে।
আর আমরা যদি পোস্ট দিই, মগর ইউনিভার্সিটির যত ফ্রেন্ড সার্কেল আছে, সিনিয়র জুনিয়র সব তো এই বক্সার কেনা শুরু করে দিয়ে দেবে।
আরে বেটা, তোরা আমার ভাই ব্রাদার, এইটুক প্রমোশন যদি না করস তোকে ফ্রি ফ্রি দিয়ে লাভ কি হইলো আমার?
দিতে হইবে না, আপনার বক্সার আপনি নিয়ে যান যান।
ধরেন ধরেন আপনার জিনিস আমরা লই যান, দেখছিস না কি পরিমাণ ছেঁচড়া, গিফটটা আমার ফেরত লই যায়।
আচ্ছা দে,
আরে ভাইয়া আপনার জিনিস আই kabila শুভ এমনি প্রমোশন করে দিতাম, খালি এখানে টেস্ট করলাম আপনার মন কতটুকু বড় ছোট।
কেমন আমার মন কেমন?
আপনার মন হিমরত্ন ছোট ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, আমার মন ছোট, তোকে মন বিশাল। ধর, বিশাল করে একটা পোস্ট দিয়ে দিস.
না লাগতো না হরেন।
আরে বেটা ধর, এই ধর বেটা।
সরম রাস্তা ছোট লোক, একটা বক্সার দিয়ে আবার লইয়ে যায় প্রমোশন ছাড়া।
এই ভরসা ভাই, ভাইয়া আর একটা অনুরোধ আছে, আপনি ফেসবুক তুন ভাইয়া আর এই ল্যাংড়া ভিডিওটা ডিলিট করে দেন।
কি? আরে বেটা, তুই এটা লইয়া প্যারা খাইতেছিস কেন? আর তুই ল্যাংটা আসলি কই? তুই তো বক্সার পরা আসলি।
আরে ভাই এটাই তো ল্যাংড়া ভাই, এই ভিডিওটা দেখে আর ভাই বেড়াতে বন্ধু বান্ধব বেগুনে ফোন দেয় ভাই, আর সে তার মাইয়ারও পর্যন্ত ইনবক্স করে, আমি বলে ল্যাংড়া শিমুল। ভাইয়া এই ভিডিওটা ডিলিট করে দেন না।
গুলি ছুইটা গেছে, ফিরান যাবো না।
আরে ভাইয়া এই ভিডিওটা ডিলিট করলে আপনি কি ক্ষতি হইব?
আরে লাভ ক্ষতি কিছুই হইব না বেটা। ধর আমি ডিলিট করে দিলাম, কিন্তু মাইনষে তো এটারে ডাউনলোড করছে, ডাউনলোড করে নানান রকম পেজে আপলোড করছে, এটা তো ভাইরাল হয়ে গেছে, এটারে তো আর ফিরান যাইব না।
ভাইয়া মানুষের কথা বাদ দেন, আপনি ভিডিওটা ডিলিট করে দেন।
বেটা তোর টেনশন দেখা মনে হইতেছে তোর ল্যাংটা ভিডিও আপলোড করছি, মাইনষের ভিডিও বাইরায়, ওইটা লয়া পাবলিক কিছুদিন হাউকাউ করে, পরে আবার ভুলা যায়। এখন তোর টপিক লয়া মানুষ আলোচনা করতেছে, সমালোচনা করতেছে, কয়দিন পরে দেশে একটা নতুন টপিক আইব। মনে কর কোন নায়িকার ডিভোর্স হয়ে গেছে, কোন নায়ক কোন বেডিরে লয়া বিদেশে ভাইয়া গেছে, এটা লয়া মানুষ ব্যস্ত হয়ে যাইব, তখন আবার তোরটা ভুলা যাইব। ভুলা যা তুই,
আরে ভাইয়া আপনি এই ভিডিওটা ডিলিট না করলে নোয়াখালীতে মুখ দেখামু কেমনে?
তোর মুখ দেখাইতে হইব না, তুই দেখাই দিস.
এটা কি করলেন ভাইয়া আপনি?
হ্যাঁ, কেউ কিছু কইলে এমনি ঘুইরা দেখাই দিস.
ওই সব।
কি একটা কাহিনী, হুজুরের সামনে মান ইজ্জত থাকলো। ইয়ার হরে যে আম্মা তারে জিজ্ঞেস এর কি হইছে, এ নাকি ভূতের বাড়ি তোরা যে গেছস কি হইছে কাহিনী? আমি কি আম্মা দইছে বউ দইছে বেডি।
মগো বরিশালে যদি এরকম পরে কি ধরতে তাহলে ওই ব্যাটারে পিটাইয়ে মাইরেই ফেলতে।
আরে বাবারে বেগুনে তাড়াতাড়ি হিট দিয়ে গেছে, আমি তো হিটতে গেছে, আরো তো বেগুনে ধরে রেখেছে।
এই পাশে ভাই, এই মুহের সামনে এরকম টাকা কইনেন না তো, যান দূরে যান, সরেন।
দাদু আপনি একটা হা বারে বারে গুনতে আছেন কা?
ধর এই মাসের মিলের টাকা ল, আগামী মাসের অ্যাডভান্স।
অ্যাডভান্স দিয়ে দিচ্ছেন আগামী মাসে।
হ্যাঁ ধর।
বাবালা
দাদু আমার টাকা দিতে আছেন?
না বেটা, এই টাকা দিয়ে বাজার করে লয়, গরুর মাংস, মুরগির মাংস, শাক সবজি এগুলা কিনবি, এগুলা কিনা যে টাকাটা বাঁচবো ওটা দিয়ে মিষ্টি লয় যা।
কোন কে দাদু এক হাজার টাকা দিয়েছেন? এক হাজার টাকা দিয়ে কি হইবে? গরুর গোস্তের কেজি তো সাতশো টাকা। আপনি আবার বলতে আছেন মুরগি আনতে, শাকসবজি আনতে, পোলাও চাল আনতে, এটা টাকা পাবো কোথায়? আপনি আবার বলতে আছেন টাকা পেলে আবার মিষ্টিও আনতে। আপনি আরো করে টাকা দেন,
ধর লয়
আর এক হাজার টাকা দেন দাদু।
যা বেটা, এই টাকার মধ্যে লয়।
আচ্ছা বুঝলাম আপনি খাওয়াইতেছেন, কি উপলক্ষে খাওয়াইতেছেন?
আরে বেটা, ব্যবসা ভালো যাইতেছে, ভরপুর অর্ডার পাইতেছি, আমি তো বুঝতেই পারি নাই, আমার পুরাই গরম। যা লয় যা।
মাগো, আপনি এরকম ফর্মাল কোত্তা কাপড় পরে কোরার প্রেজেন্টেশন দিতে জানেন ভাইয়া?
আচ্ছা ভাই, আপনার কি কোথাও চাকরির ইন্টারভিউ আছে নাকি?
আমার চাকরি করার টাইম নাই, মাইনসে এখন আমার কোম্পানিতে চাকরি করব।
বাবা আল্লাহ, কুত্তা কাপড় এখন কত বাড়ালে এনেছেন?
বাড়ান মুখে বাইরের থেকে বানাইছি
ইভেন কি আপনার হান্ডার ওয়ার্ল্ডে জামা কাপড় নেই?
না, বাইরের থেকে বানাইছি কইলাম না। মিটিং আছে, মিটিং এ যাইতেছি।
আপনি কি বিষয়ক মিটিং করতে চাইতেছেন শুনি?
Export import.
Export import মানে কি এখন?
হাসুন না, থাইল্যান্ড থেকে বক্সার আইনা আন্ডারওয়ার্ল্ডের সিল মাইরা আন্ডারওয়ার্ল্ডের পেজে বেচুন।
ওরে বাবা রে বাবা রে ভাইয়া, আপনার লিঙ্ক তো দেশ ছাড়া থাইল্যান্ড পর্যন্ত চলে গেছে ভাইয়া।
খালি থাইল্যান্ড না, কই কই চলে যাইতেছে তোরা ধারণাও করতে পারবি না।
তো থাইল্যান্ডের লিঙ্ক এটা কেমনে গেল ভাইয়া?
থাইল্যান্ডে আমার ভাই ব্রাদার আছে না, ওরা করাই দিছে। মন দিয়া পড়াশোনা কর, ভালো রেজাল্ট করলে তোকে দুইটারে আমার কোম্পানিতে এমপ্লয় হিসেবে রেখে দিতে পারি।
ওরে হালপালা কি পাট লইয়ে গেল দেখ।
ভাইয়া এটা কার লাইন? আর লাইন
আরে না বেটা, কাস্টমারের জিনিস।
কন কি ভাইয়া, ব্যাটটা কিন্তু সুন্দর হয়েছে, দেখতে ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, তুই তো আর মডেল হইতে পারবি না, সমালোচনা সহ্য করতে পারিস না।
আর ভাইয়া এইসব মডেল মডেল হওয়ার দরকার নাই, এটা কি সমালোচনা? আরে বেগুনে গালি গালাজ করছে ভাইয়া, নোয়াখালীর তো আরে ফোন দিয়ে গালি গালাজ করে, কই তুই কি করলি এটা, তুই ল্যাংডা। মাইয়ারা আরে ফোন দিয়ে কয় ভাইয়া আমি বলে ল্যাংডা। আরে ভাইয়া নোয়াখালীতে গেলে মুখ দেখামু কেমনে?
এ বেটা, তুই কই লাইনটা? তুই বক্সার পড়া আসলি না?
ওইটাই ভাইয়া ল্যাংটা।
আরে বেটা, আর্টিস্ট হইতে গেলে সমালোচনা সহ্য করা শিখতে হয়। পাঁচজন তোর সমালোচনা করবো, দশজন তোরে ভালোবাসবো। নতুন নতুন কোনো জিনিস মানুষে নিতে পারে না, কিছুদিন গেলে আবার নিতে পারে।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।